রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে একাধিক প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার। এর মধ্যে বেশ কিছু প্রকল্প আবার ভাতা প্রদান করে শুধুমাত্র রাজ্য, ঠিক আছে? যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা শুধুমাত্র রাজ্য দিয়ে থাকে, ঠিক আছে? লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি উপজাতির মহিলারা বারোশো টাকা পেয়ে থাকেন। তো এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানোর কোনো এখনও খবর নেই ফাইনাল। তবে লক্ষ্মী ভাণ্ডার বাদে অন্য প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হচ্ছে পনেরোশো এবং আঠারোশো টাকা করে। তো কোন কোন প্রকল্পে সেটা জানাতেই আজকের এই ভিডিও। দেখুন, মমতা সরকারের প্রকল্পের এই সুবিধাগুলি পেতে পাড়ায় পাড়ায় ক্যাম্প চালু করেন। এই ফলে যারা সরকারি অফিসগুলোতে পৌঁছতে নিজেদের প্রয়োজনীয় কাজ করতে পারেন না, পৌঁছে বা সময় হয় না, সেই সব কাজ যাতে এলাকা থেকে করিয়ে জনসাধারণকে পরিষেবা দেওয়া যায়, সেই কারণে বছরের নির্দিষ্ট সময়ের জন্য প্রতিটি এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসানো হয় জনসাধারণের জন্য। আর সেই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার চালু করা হয়েছিল, তখন থেকে কিন্তু মানুষ টাকা পাচ্ছে। এবার লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বাড়ছে না টাকা, বাড়ছে অন্য প্রকল্পের। কোন প্রকল্পের দেখুন, এবার এমনই একটি স্কিমে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুখবর দিয়েছেন তিনি। কোন প্রকল্পের বরাদ্দ বাড়ানোর ঘোষণা করলেন মমতা ব্যানার্জি, জেনে নিন। সম্প্রতি ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে জানিয়েছিলেন, জনজাতি গোষ্ঠীর পাশে দাঁড়াতে রাজ্য নানান প্রকল্প ও পরিকল্পনা নিয়েছে। সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ অনেকটা বৃদ্ধি পাবে। ঠিক আছে, বাজেট বরাদ্দ অনেকটা বৃদ্ধি পাবে সেই ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহার প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার এক হাজার টাকা থেকে বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে। ঠিক আছে, বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে সেই ঘোষণা করেছিল। এখনও পর্যন্ত কিন্তু সেটা সিলমোহর তিনি দেননি, কিন্তু তিনি ঘোষণা করেছে যে টাকা বাড়ানো হবে। তো সেই ঘোষণা এবার দেখা যাক কবে সেটা বাস্তবায়িত হয়। বাস্তবায়িত হতেই কিন্তু জয় জোহার প্রকল্পে যদি আপনারা টাকা পেয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংকে কত ঢুকবে, আঠারোশো টাকা করে। এবার যখনই ফাইনাল আপডেট আপনাদের জন্য চলে আসবে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো এই তো গেল একটা প্রকল্প। এবার আরও একটা প্রকল্পের টাকা বেড়ে হচ্ছে পনেরোশো। দেখুন, উৎসবের মরশুমে দারুণ খবর, মাসে মাসে মিলবে পনেরোশো টাকা করে, ভাতা বাড়াতে চলেছে সরকার। কেন্দ্র সরকারের তরফে রাজ্যকে ভাতা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে বর্তমান এক হাজার টাকার বদলে উপভোক্তারা পনেরোশো টাকা করে পেতে পারেন। হাজার থেকে সরাসরি পনেরোশো টাকা হয়ে যাচ্ছে। প্রকাশ্যে এলো এমনই তথ্য। শোনা যাচ্ছে বার্ধক্য ভাতা বাড়ানোর জন্য রাজ্যকে নির্দেশ কেন্দ্রের। রিপোর্ট বলছে, সামাজিক সুরক্ষায় বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার কথা রাজ্যকে বলেছে কেন্দ্র সরকার। বর্তমানে বার্ধক্য ভাতা হিসেবে এক হাজার টাকা করে ঢোকে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। এবার শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা, এক ধাক্কায় পাঁচশো টাকা বাড়তে পারে ভাতা। এবার থেকে দেড় হাজার টাকা করে ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে। এটা যদি হয় তাহলে বয়স্ক ব্যক্তিদের আরও উপকার হবে, তবে সেই ভাতাটা বাড়িয়ে দু হাজার করলে আরও উপকার হবে। এটা আপনাকে মতামত জানাতে ভুলবেন না। দেখুন, এই প্রকল্পের আওতায় ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধদের দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আশির ঊর্ধ্বদের দেয় পাঁচশো টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো থেকে পাঁচশো টাকা করে জোরে রাজ্য।
মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। মানে ষাট থেকে উনআশি বছরের যে বৃদ্ধদের রয়েছে বৃদ্ধরা রয়েছে তাদেরকে হাজার টাকা করে মাসে ভাতা দেওয়া হচ্ছে, সেখানে দুশো টাকা করে কেন্দ্র সরকার দেয় আর আটশো টাকা করে দেয় রাজ্য সরকার। এবার আশির উপরে যারা তাদের কেন্দ্র সরকার দিয়ে থাকে পাঁচশো টাকা, রাজ্য সরকার দিয়ে থাকে পাঁচশো টাকা, ঠিক আছে? মোট মিলিয়ে হাজার টাকা দেওয়া হয়। মানে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, রাজ্য সরকার টাকা দিয়ে কিন্তু এই হাজার টাকা দেওয়া হচ্ছে। এবার কেন্দ্র নির্দেশ দিয়েছে আমরা টাকা বাড়াচ্ছি, আপনাদেরও টাকা বাড়াতে হবে। মানে মুখ্যমন্ত্রীকে বলেছে, রাজ্য সরকারকে বলেছে যে টাকা বাড়ানো হোক এবং সেটা বাড়িয়ে পনেরোশো করতে হবে। রিপোর্ট অনুসারে বার্ধক্য ভাতার খাতে দুশো এবং পাঁচশো টাকার আর্থিক সহায়তার পরিমাণ বাড়িয়ে সরাসরি ছশো টাকা করে করবে কেন্দ্র। হিসেব বলছে এবার থেকে ষাট শতাংশ টাকা দেবে মোদী সরকার, মানে একশো টাকার মধ্যে ষাট টাকাই সরকার দেবে, কেন্দ্র সরকার দেবে, মানে মোদী সরকার দেবে, আর বাকি চল্লিশ টাকা দিতে হবে রাজ্য সরকারকে। তো সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের খরচও কমে যাবে, তবে টাকা বাড়ানোর দিকে যদি রাজ্য সম্মতি দেয় তবেই বাড়বে, বাকি দেবে রাজ্য। অর্থাৎ মোদির এই ভাতার টাকা বৃদ্ধি করার পর মমতা সরকারকে টাকা বৃদ্ধি করতে হবে। সব মিলিয়ে এই ভাতা পনেরোশো হবে বলে মনে করছেন অনেকেই। তবে ঠিক কবে থেকে বাংলায় বার্ধক্য ভাতা বাড়বে তা এখনও জানা যায়নি। তার কারণ রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা যতক্ষণ না সম্মতি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত বাড়বে না ভাতার টাকা। এবার সবটাই নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতার উপর। মুখ্যমন্ত্রী যদি চান যে আমরা ভাতার টাকা বাড়িয়ে দেবো, কেন্দ্র সরকার তো বাড়াচ্ছেই, আমরাও বাড়াবো, যদি সম্মতি দেন তাহলে কিন্তু পনেরোশো হয়ে যাবে, আদারওয়াইজ কিন্তু আপনাদেরকে হাজার টাকাই পেতে হবে। তো এটা সমস্তটাই কিন্তু নির্ভর করছে কার উপর? রাজ্য সরকারের উপর। তো এই ছিল দুটো গুরুত্বপূর্ণ আপডেট। এবার একইভাবে কিন্তু বিধবা ভাতা, মানবিক প্রকল্প, সে সমস্ত প্রকল্পের টাকাও বাড়ানোর কথা চলছে। বিধবা ভাতা, মানবিক প্রকল্প মানে হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদের জন্য যে একটা প্রকল্পের টাকা দেওয়া হয়, সেই প্রকল্পের টাকাও কিন্তু অবশ্যই বাড়ানো দরকার, ঠিক আছে? কারণ তাদের যত বেশি দেওয়া যাবে সরকারি সাহায্য, ততই তারা উপকৃত হবে। এটা আপনার কি মতামত জানাবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।